জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই দেখেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চ দুর্ঘটনা দুর্ঘটনা হবে রাষ্ট্র থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে একত্রিশ তারিখ পর্যন্ত সময় মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাই বান তাহলে একটু কফিনের সাইজ বড় করব। কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে কফিন তাতে জমি জমা বেঁচে যা লাগে কিনবো কিন্তু কফিন থাকবেই জুলাই সনদ আপনারা সবাই জানেন জুলাই সনদ নিয়ে হাজারবার কথা বলছে বলেছে বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে এখন যেটা দেখি বিএনপিও বলে একত্রিশের তারিখের মধ্যে জুলাই সনদ লাগবে জামাত তাদের প্রোগ্রামের সাত দফার মধ্যে একটা দফাই রেখেছে জুলাই সনদ লাগবে এনসিপি তো তিন তারিখ নিজেরা ঘোষণাই করতে চায় সরকারের আলী রিয়াজ সাহেবও বলে যে জুলাই সনদ একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই তাহলে ভাই জুলাই সনদ চায় না কারা আমরা তাহলে বুঝি আমরাই খেলি চাই না আপনারা সবাই চান বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই দেখেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চ ঘটনা দুর্ঘটনা হবে রাষ্ট্র থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরে ফেলা যাবে না রাষ্ট্র বিনির্মাণে যে ইনসাফের সংগ্রাম তা থেকে ফোকাস সরানো যাবে না আপনাদেরকে এক্সাক্টলি বলে দেই একত্রিশ তারিখ পর্যন্ত সময় একত্রিশ তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না কদ্দূর গেছেন তাও জানি না যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় একত্রিশ জুলাই ওই দিন ঘোষণা করলেও হবে না মিনিমাম তার দুই দিন আগে এইটাকে খসটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যাই ইচ্ছে তাই আবার একটা এই বাকশালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য একত্রিশে জুলাই এর মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আগেও ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দেই অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত হারানো আমাদের অন্ধপঙ্গু জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো ছাত্র জনতা অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব। কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীকে কফিনে বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেশার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে তাতে জমি জমা পেয়েছে যা লাগে কিনবো কিন্তু কফিন থাকবেই সুতরাং আগামী একত্রিশে জুলাই এর মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কফিন মার্চ হবে সেই কফিন মার্স থেকে সচিবালয় ঘেরাও হবে জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজনও বেরোইতে পারবেন না উপায় একটা ওদিন যদি কেউ অফিসে না আসেন এছাড়া আর কোন উপায় নাই আজকে এইখানে আসার আগে ডক্টর ইনুজ থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই কফিনে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি সেই চিঠি ইত্যু মধ্যে আমাদের প্রতিনিধিরা কুরিয়ার করে তাদেরকে পাঠাইছে কবে কবে জানিনা একত্রিশে জুলাই এর মধ্যে যদি জুলাই সনদ ঘোষণা না করেন তাহলে তিন তারিখে আপনারা কফিনে ঢুকবেন আপনারা আপনাদের পছন্দ মতো কফিন পছন্দ করতে পারবেন